ये दिन देवाना तो ब्लॉग है।
এটা হচ্ছে ষোলো নভেম্বরের সকালবেলা। যে দিদিটার কাছে আমি ব্লাউজ তৈরি করতে দিয়েছিলাম বা চুড়িদার দাবাতে দিয়েছিলাম, তাকে বলেছিলাম যে বিয়ের আগের দিন যেন সকাল সকাল দিয়ে যায়, কারণ তার কাছে আমি ভ্রু প্লাকও করবো আর চুলও কাটবো। তো সেই কথা মতো সে বিয়ের আগের দিন সকালবেলায় আর কি দিতে এসেছিলো আমার শ্বশুরবাড়িতে জিনিসগুলো। তো আমি এদিকে অনেক দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, তোজোকে রেডি করতে করতে খাওয়াতে আমারও লেট হয়ে গেছে। তারপর আমি তাড়াতাড়ি ব্রাশ টাশ করে আমি আর কি বসে পড়েছি। এখনও অবধি আমি চাটাও খাইনি, ভ্রু প্লাক করতে বসে পড়েছি। এরপরে চুল কাটবো। চুল কাটার ভিডিওটা আমি করিনি, ঠিক আছে? ভ্রু প্লাকের ভিডিওটা আর কি তোমার দাদাভাই করে দিয়েছে। তোমার দাদাভাই না চুল কাটা অতটা পছন্দ করে না, লম্বা চুলই পছন্দ করে। কিন্তু আমার না তোজোকে নিয়ে খুবই অসুবিধে হয় লম্বা চুলের যত্ন করতে, যে কারণে আমি কেটে দিয়েছি। আর তোমাদের তোজোর সঙ্গে দিয়ে দাদুভাইয়ের সাথে ঘুরতে বেরোবে, যার জন্য ওকে রেডি করে দিলাম। তো দেখো এখন আর কি ঠাম্মার সাথে খেলা করছে, কারণ হচ্ছে আমার শ্বশুরমশাই আর কি একটু কাজ আছে, সেই জন্য আর কি ওর শাশুড়িমাকে দিয়ে দিয়েছে কোলে। এখন আর কি সে খেলা করছে ঠাম্মার সাথে। তারপরে আমি এদিকে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমার চুলগুলো ছোট ছোট হয়ে গেছে। আর আমি এদিকে আর কি তোজোর খাবার রেডি করছিলাম, ও দাদুভাইয়ের সাথে ঘুরতে যাবে, তো আমি বললাম খাবারটা খেয়ে নে, তারপর আর কি নিয়ে যেও। তারপর শাশুড়ি মা আর কি দুপুরবেলা খাবারের আর কি রেডি করছে জিনিসপত্র। এদিকে তোজো সোনা আর কি খেলা করছে, দেখতেই পাচ্ছ। তো আর কি দুপুরের খাবার দাবার সব কিছু রান্না বান্নাও করেছিল আমার শাশুড়ি মা। আর আমি স্নান টান করে আর কি ভিডিও টিডিও কাজও করছিলাম, কিছু প্রমোশনের ভিডিও ছিল সেগুলো শ্যুট করেছি। তো তারপরে সোজা চলে এসেছিলাম একদম স্নান টান করে, তোমার দাদাভাই এদিকে গাড়ি ধুচ্ছিল সেটাই দেখতে এসেছিলাম। তো তোজোসোনা আমার কোলে আছে, তোজোসোনা কিন্তু স্নান করে নিয়েছে, এখন খাবার খাবে। কিছুদিন পরে আর কি আমরা চলে যাব, আর বেশি দিন নেই আমাদের ছুটি। তো সেই জন্য দাদাভাই একবার গাড়িটা পরিষ্কার করে দিল, ঠিক আছে। এখন আমি আর তোমার দাদাভাই তোজোকে নিয়ে যাচ্ছি আধার কার্ড করাতে। প্রথমে কথা ছিল দূরের একটা জায়গায় যেতে হবে আধার কার্ড করাতে, তারপরে মানে বললো যে গ্রামে আর কি আসছে, সেই জন্য আমরা তোজোকে নিয়ে আর কি সেখানেই যাচ্ছি। এখন বাজে আড়াইটে মতন আমরা আর কি যাচ্ছি, কারণ আধার কার্ড যে করবে সে লোকটা চলে এসেছিলো। তো আজকে বিকেলবেলাতেই কিন্তু আমি যাব বাবার বাড়ি, ঠিক আছে। সতেরোই নভেম্বর বিয়ের দিন আর কি, সেই দিনই সব কিছু হবে অনুষ্ঠান। তো আমি তো সকাল থেকেই থাকবো সেখানে, সেই জন্য আজকে মানে ষোলোই নভেম্বর বিকেলবেলাতেই কিন্তু আমি মানে বাবার বাড়ি চলে যাব, ঠিক আছে। তো সেই জন্য তাড়াতাড়ি করছিলাম। তো দাদাভাইকে বলছিলাম চলো তাদের আধার কার্ডটা করিয়ে নিয়ে আসি, তারপর আমরা বেরিয়ে পড়বো, কারণ সন্ধ্যে হয়ে গেলে আবার ঠান্ডা পড়বে।
তো যাই হোক, সেদিন আর কোনো ভিডিও করিনি, একদম পরের দিন সকালবেলায় চলে এসেছি। আজকে হচ্ছে সতেরোই নভেম্বর সকালবেলা। সকাল থেকে আমার প্রচণ্ড জ্বর ছিল, তারপর প্যারাসিটামল খেয়ে অ্যান্টিবায়োটিক খেয়ে উঠেছি, কোনো রকমের সাজুগুজু করেছি, এই যে গায়ে হলুদের রিচুয়ালস হবে, তো আমি চলে এসেছিলাম। হ্যাঁ, তো আমি তারপর চলে গিয়েছিলাম মাঝখানে, কারণ তোজোর খাবার টাইম হয়ে গেছিলো, সেজন্য চলে গেছিলাম। আর আজকে হচ্ছে মুট আনা, মানে নবান্ন আর কি, ঠিক আছে। তো এইদিকে দেখো মুট এনে দিয়েছে আমাদের মাঠ থেকে, নবান্ন আর কি, তো সেই জন্য। তো এই দেখো আমরা এখন খেতে এসেছি। এবার তোমরা বলবে যে গায়ে হলুদ বিয়ের দিন কবে কবে, তো গায়ে হলুদ বিয়ের দিন কিন্তু একই ডেটে পড়েছে। আমার বিয়ের দিনও এরকম হয়েছিল, গায়ে হলুদ বিয়ে সব একদিনই। তো এখন যাব জল সইতে, সেই জন্য আমি আর কি বাড়িতে গিয়ে জামা কাপড় ছেড়ে নিয়েছিলাম আর তোজোকে আর কি নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। আমাদের এখানে না এটাই রিচুয়ালস, মানে যারই বিয়ে হোক আর কি জলটা নেয় গ্রামের পুকুরেই, কিন্তু আর কি বাজনা করে আর করে, তো তারা আর কি অন্যান্য গ্রামে যায়, মানে আশেপাশের গ্রামে আর কি যায় বায়না নিয়ে, ঠিক আছে। আর যারা জল সইতে যায় তারাও সাথে যায় আর কি। তো দেখো আমরা এখন চলে এসেছি পাশের গ্রামে। নিজের বিয়ে ততটা মজা করতে পারি না, কিন্তু অন্যের বিয়েতে কিন্তু মানে জমিয়ে মজা হয়, কি বলো বন্ধুরা, ঠিক বললাম তো? তো এই দেখো এখন আমি, মা, তারপরে সবাই আর কি চলে এসেছে, একটু মজা করছিলাম, নাচানাচি করছিলাম আর কি বায়নার সাথে। দেখতে পাচ্ছ আমার মাসিমণিকেও টেনে এনেছি, সবাইকে টেনে টেনে আনছিলাম যে নাচো। আর এদিকে জল সইতে যাবার পুরো টাইমটা বাবা তোজোকে নিয়েছিল, মানে তোজোকে বাবাকে হ্যান্ড ওভার করে দিয়েছি। তো এই যে দেখো এখন চলে এসেছি গ্রামের পুকুরে, যেখানে আর কি জল সইবে, তো সেইখানে তো দুইজন জল সইতে গিয়েছিল, একজন হচ্ছে আমার সম্পর্কে মাসিমণি হয় আর একজন দিদি হয়। দেখতেই পাচ্ছ এখানে মাও রয়েছে। তো সকলে আর কি সমস্ত রিচুয়ালস কমপ্লিট করছিল, কনেকে আর কি গায়ে হলুদ করিয়ে এই জলটা আর কি মাথার মধ্যে ঢালা হবে। তো আমাদের কিন্তু বাড়ি গিয়ে চটজলদি রেডি হতে হবে, মানে এই যে জল সইতে এলাম, তা এখন বাড়ি গিয়ে আবার বসতে হবে সাজুগুজু করতে, নইলে কিন্তু পারা যাবে না, কারণ বিয়ের লগ্ন হচ্ছে সাড়ে ছটার সময়, মানে এত তাড়াতাড়ি সব কিছু কি বলি। আর হ্যাঁ, বাইরে যখন জল সইতে গেলাম তখন কেউ অতটা নাচছে না, তখন নাকি সবারই লজ্জা লাগছে, কিন্তু বাড়ির ভেতরে যেমনি এসেছি ওরে বাপ, সে কি নাচ, কি বলি তোমাদের।
তো এই যে দেখো এখন হচ্ছে সন্ধেবেলা, আমার শাশুড়ি মা চলে এসেছে, মানে তোমার দাদাভাই আর কি আমার শাশুড়ি মাকে নিয়েই এসেছে। হ্যাঁ, মানে আমাদের পুরো পরিবারেরই নেমন্তন্ন ছিল, বাবা আসেনি, বাবা বাড়িতে আছে, একজনকে থাকতেই হবে। তো এই দেখো আমার শাশুড়ি মা এসেছে, আর তোজোকে এখানে খাওয়াচ্ছিলাম, তো অনেকটা বায়না করছিলো, সেজন্য পায়ে হাত বুলিয়ে দিচ্ছে। আর তোমার দাদাভাই গিয়েছিল একটু বাইরে, কারণ রেডি হতে অনেকটাই লেট আছে দেখলাম, তা সেই কারণে ওকে বললাম যাও বাইরেটা একটু ক্যামেরা করে নিয়ে এসো। তো আর কি দেখো চারিদিকটা একটু ক্যামেরা করেছে। বিয়ের মণ্ডপ মানে যেটা ছাদনাতলা, তো সেটা বাড়ির ভেতরে হয়েছিল, মানে আমার মামার বাড়িতে আর কি। কিন্তু যে কনে বসার জায়গা বলো, বর বসার জায়গা, সেটা হয়েছিল একদম আমাদের দুয়ারে। মানে দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি মা তোজোকে নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের দুয়ারে, আর পাশেই কিন্তু প্যান্ডেল, ওখানেই কিন্তু কনে বসানো হচ্ছে, বর বসানো হচ্ছে, বরযাত্রী আসছে। হ্যাঁ, তোজো কিন্তু এখনও রেডি হয়নি, বায়না করছিল যেন বাইরে নিয়ে এসেছিলো। তা এখন আমার শাশুড়িমার কি কাপড় ছেড়ে নিচ্ছে, রেডি হচ্ছে, আর আমি ওদিকে হাফ রেডি হয়ে এখন আমার শাশুড়িমাকে কাপড়টা পরাতে এসেছিলাম কুচি দিয়ে। আমার শাশুড়িমা কিন্তু কোনোদিনও কুচি দিয়ে কাপড় পরেনি, আমি জাস্ট বলছি ওই জন্য পরছে। একবার ইউপিতে পরতে বলেছিলাম, তখন পরেছিল, আর এই যে আজকে কিন্তু কি হয়েছে বলো তো, অতটা ভালো লাগছিল না, যার কারণে বললাম তুমি যেরকম আট পরে করে পরো সেরকম করে পরে নাও। তা আমি এদিকে এখন চলে এসেছি আমার বাকি মেকআপটা কমপ্লিট করতে, আর তোজোকে কিন্তু এখনও রেডি করিনি। আমি বললাম আমি রেডি হই, তারপর তোজোকে খাওয়াবো। এই যে দেখো চলে এসেছি ওকে খাওয়াতে, এখন স্যারেলাক খাওয়াবো ওকে, তাহলেও তিন ঘন্টা একটু আরামে থাকতে পারবে। তো এখন আর কি তোজোকে আমি রেডি করাবো খাইয়ে দাইয়ে। তোমার দাদাভাই এদিকে রেডি হচ্ছিলো, আর আমি আর কি ওকে ডিস্টার্ব করছিলাম, ফটো তুলতে দিচ্ছিলাম না। তো সকলে আর কি রেডি আমরা এখন, মানে বর চলে এসেছে, তো এখন আমরা সকলে আর কি বাইরে চলে এসেছি আর কি বর দেখতে। হ্যাঁ, নতুন বর, সবারই এক্সাইটেড লাগে দেখতে, সকলেই এসেছে দেখতেই পাচ্ছ। তোমরা অনেকেই বলবে দিদিভাই কনে বা বর কাউকে দেখাচ্ছ না, তো একটা কথা বলি, আমি যখন গায়ে হলুদের সময় গিয়েছি তখন আর কি আমার যে মাসিমণি যার বিয়ে হচ্ছে সে আর কি বলেছিল তার কোনো ফটো বা ভিডিও যেন সোশ্যাল মিডিয়াতে পোস্ট না করি, মানে যার আর কি ইচ্ছে থাকে না বা যে আমাকে একদম মানা করে না, আমি তার ভিডিও কোনোদিনও কিন্তু ছাড়ি না, ঠিক আছে? এটা পারমিশন নিয়ে ভিডিও ছাড়াই দরকার, তো সেই কারণে আমি দেখাচ্ছি না, ঠিক আছে? আদার্স তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতেই পাচ্ছ। তো ফুচকা বা মানে যে ফাস্টফুডের যে স্টলগুলো হয়েছিল সেখানে এত ভিড়, মানে ঢোকা যাচ্ছে না, কি বলি আর তোমাদের। যাই হোক, দূর থেকে দেখে দেখে আর কি স্বাদ মিটিয়ে নিয়েছি বন্ধুরা, খেতে পাই নাই কি বলবো। তো যাই হোক, এই যে দেখো এখন তোমার দাদাভাই তোজোকে সামলাচ্ছে আর আমি ওইদিকে এনজয় করছি আর কি। তো এখন তোমার দাদাভাই আর আমি ভিডিও করেছি অনেকগুলোই শর্টস ভিডিও, তোমরা সেগুলো আস্তে আস্তে সবই দেখতে পারবে।
এখন একটু ঢং মারছিলাম আর কি। তো দাদাভাই বলছিলো চলো ঘোরো, এই করো ওই করো, ভিডিও করবে এইভাবে ওইভাবে, তো আর কি সেগুলোই করছিলাম। তো এই দেখো এখন হচ্ছে আমি তোজোকে নিয়ে একটু মানে রঙ্গ তামাশা করছি, ওর সাথেও একটু ভিডিও করেছি তোজোর সাথে, সব কিছু পোস্ট হবে, তোমরা একটু ওয়েট করে যাও, সব কিছু দেখতে পারবে। আর এদিকে আমার ভাই কফি খেয়ে যাচ্ছে আর হচ্ছে পকোড়া খেয়ে যাচ্ছে, কি বলি আর। তো এখন আর কি আমরা খেতে যাব, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। আমার শাশুড়িমা আর কি বাড়ি যাবে, তোমার দাদাভাই দিতে যাবে, সেজন্য বললো চলো খেয়ে নিই। তো আর কি আমরাও চলে গেছি খেতে। যে দেখো আর কি আমরা সিট পেয়ে গেছি, কিন্তু তোমার দাদাভাই আর কি আমাদের কাছে বসতে পারলো না, কারণ চারটায় সিট ছিল। আর ওদিকে আমার ভাই বসবে আমার মায়ের কাছে, আর এদিকে আমি আমার শাশুড়িমা বসেছি, আর তোমার দাদাভাই একদম মানে পেছনে আর কি একটা জায়গা ছিল, তো আর কি সেখানে বসেছে। তোজোকে আর কি আমার বাবা নিয়েছে কোলে, সেই জন্য আমি শান্তিতে আর কি একটু খেতে বসতে পারলাম। ওই যে দেখো তোমার দাদাভাই মাথা দেখা যাচ্ছে, ওই যে দেখো পেছনে বসেছে আর কি। আমার মামার বাড়িতে আর কি এটাই একটা লাস্ট বিয়ে ছিল, যেখানে অনেকটাই এনজয় করেছি, সকলের সাথে দেখা হয়েছে, মানে দিদি, মাসি, বোন, ভাই সকলের সাথে। আমি যদি এবারে ছুটিতে না আসতে পারতাম বা ছুটিটা যদি আগেই শেষ হয়ে যেত না, তাহলে সকলের সাথে দেখাও হতো না, ঠিক আছে। সেই আমার বিয়েতে একবার দেখা হয়েছে সকলের সাথে, ব্যাস তারপরে আর মানে কে কোথায় ছন্ন ছাড়া, এর সাথে দেখা হয় তার সাথে দেখা হয় না, তো এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু এই বিয়েতে সকলের সাথে দেখা হয়, সকলেরই ভালো লাগলো, একবার আর কি দেখা হয়ে গেল। এবার কবে আবার সবাই এক হবো তার কোনো ঠিক নেই। তো যাই হোক বন্ধুরা, আমি তো অনেকটা এনজয় করেছি। তা নেক্সট আরও ভিডিও আসছে, হ্যাঁ আজকে তো বিয়ে অবধি কমপ্লিট করলাম। তো চলো টাটা বাই বাই, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।